তো শুভ সকাল বন্ধুরা, আমি কিন্তু কেবলই ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আমার কিন্তু একটাই কাজ, সেটা হলো বিছানা গুছানো। তো বিছানা গুছানো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছিলো। দিয়ে তারপরে ভাবলাম যে একটু আয়নার সামনে গিয়ে ফোটানি মেরে নিই। দিয়ে ভাবলাম একটু বাইরে যাই। দিয়ে বাইরে গিয়ে দেখছি মা ঝাড় ঝুড় দিচ্ছে বাড়ি ঘর। তো বাড়ির ফুল গাছটায় আমি হঠাৎ খেয়াল করে দেখি যে অনেক ফুল ধরেছে। দিয়ে আমি তো দেখি তো অবাক। আর এই ফুল গাছটার নাম কিন্তু আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাও আমাকে। দিয়ে ভাবলাম কি যে একটু ছাদে উঠি, কারণ আমি ছাদে কিন্তু অনেক দিনই উঠি না। আর ছাদে আমাদের গাছ কিছু লাগানো আছে, যেমন লেবু গাছ, শসা গাছ। তো লেবু গাছে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ চারটে লেবু ধরেছে। আর এগুলো সব বন্টুন হয়েছে গাছের গোড়ায়, এগুলো সব কেটে ফেলতে হবে। তো ঘুম থেকে উঠেই ছাদে এসেছি, তো তার জন্য চুল টুল সেভাবে গুছানো টুছানো হয়নি, বুঝতেই পারছো। তো এ হচ্ছে শশা গাছ। শশা গাছে কিন্তু ফুল হয়েছে, কিন্তু আমি কিন্তু শশা একটাও দেখতে পাইনি। দিয়ে খেয়াল করে তারপরে একটু পরে দেখছি যে একটা শশার জালি হয়েছে। তো দেখে তো অনেকটাই খুশি হলাম। মিনি ব্লগ কিন্তু আমি লাইফে ফার্স্ট টাইম করছি। আমার যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে আমাকে জানাবে, আমি ঠিক করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকেকার মিনি ব্লগটা এটুকুই ছিল। তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, আর বেশি বেশি করে সাপোর্ট করবে।